হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাসেল। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি তেরো নম্বর মিরপুরের সবচেয়ে বড় বাইক বাজার দেখাতে নিয়ে এসেছি। এটা হলো তেরো নম্বর বিআরটির সামনে, পাশের গলিতে, মসজিদের পাশের গলিতেই অবস্থিত। এই বাইক বাজারটি আপনার বিশাল বড় এবং বাইক বাজারে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এখন আপনারা আপনার স্বপ্নের বাইকটি কিনে নিন এখান থেকেই, সেকেন্ড হ্যান্ড বাইক। এই বাইকটা আপনার বাইক বাজারটা শুরু হয় যখন প্রতি শুক্রবারে, আবারও বলছি প্রতি শুক্রবারে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে সকল ধরনের বাইক পেয়ে যেতে পারেন আপনি আপনার বাজেট অনুযায়ী। আপনি দেখতে পাচ্ছেন বিশাল শো মানে বাইকের মহড়, মানে কি বলবো, এমন কোনো বাইক নাই যে এখানে না পাওয়া যায়। আবার এই রাস্তার মাথায় আবার আরেকটি অনেক বড় একটি বাইকের বাজার আছে। ওটা রাস্তার একটু সামনে গেলেই আপনার হাতের ডাইনে একটা বিএনপির অস্থায়ী কার্যালয় আছে। ওই অস্থায়ী কার্যালয়ের পাশেই দেখবেন বিশাল ধরনের বড় এক বাইক বাজার। এখন আপনারা আপনার স্বপ্নের বাইকটি এখান থেকেই ক্রয় করুন, কারণ এখানেই কম মূল্যে, সাশ্রয় মূল্যে, আমি যা দেখেছি যে কম সাশ্রয় মূল্যে এখানে বাইক বেচা কিনা হচ্ছে। এবং এখানে আমি প্রত্যেক শুক্রবার, আমার টাকা পয়সা না থাকলে কী হবে, মানুষের একটা শখ আছে, তাই আমি প্রত্যেক শুক্রবারই এই বাইক বাজারে যাই। তো আজকে ভাবলাম একটা ভিডিও করে ফেলি এই মুহূর্তে। তো বাইক বাজারে গিয়ে আমি দেখলাম বিশাল মানে বাইকের যত প্রকার কালেকশন আছে এই জায়গায় পেয়ে যাবেন খুব সস্তা মূল্যে। আসেন আপনারা, মানে একদিন শুক্রবারে সব সবার তো ছুটি, এখানে এসে দেখে যান আপনার স্বপ্নের বাইক, কিনেন না কিনেন ঘুরে যান, কারণ আর সবারই স্বপ্ন আছে, ইয়াং জেনারেশন সবারই স্বপ্ন আছে একটা বাইক কিনবে, বাইক চালাবে। তো আমরা এই বিষয়টা নিয়ে ভিডিওটা করলাম, কারণ অনেকেই চাচ্ছেন কম এবং সাশ্রয় মূল্যে যে বাইক কিনা যায় কোন জায়গায়। অনেকেই মানে অনেকের হাতে কম টাকা আছে, বাজেট কম, তাই আমি ভাবছিলাম যে আমি যেহেতু ঘুরতে যাচ্ছি তো ভিডিওটা করে ফেলি। ভিডিওটা করে ফেলে বাইক কালেকশন, এই যে দেখেন এক একটা বাইকের মানে এক একটা মূল্য ওই উপরের তালিকাভুক্ত করে আসছে। এই যে আমরা এখন এই যে বিআরটির সামনে যে মসজিদটা, আরে শালার শালা বিআরটি।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন।